প্রশ্ন, ভারতের জাতীয় বাদ্যযন্ত্রের নাম কি? উত্তর, ভারতের জাতীয় বাদ্যযন্ত্র হল সারঙ্গী। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। প্রশ্ন, রাতে অন্ধকারে চোখের শক্তি বাড়াতে কি খাওয়া দরকার? উত্তর, রাতে চোখ ভালো রাখতে গাজর, পালং শাক ও ডিম খেতে হবে। প্রশ্ন, রাতে খিদে মেটাতে অতিরিক্ত জাঙ্ক ফুড খেলে কি সমস্যা হয়? উত্তর, রাতে অতিরিক্ত জাঙ্ক ফুড খেলে ওজন বেড়ে যেতে পারে ও পেট খারাপ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, রাতে কি আপনার ফাস্টফুড খেয়ে ঘুমান? প্রশ্ন, সকালে চা ও নাস্তা একসাথে খেলে কি হয়? উত্তর, শরীর দ্রুত ক্লান্ত হয় এবং হজম খারাপ হতে পারে। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর, ভাতের সঙ্গে সেদ্ধ সবজি বা ডাল খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, কোন নদীকে গঙ্গার দিদি বলা হয়? উত্তর, যমুনা নদীকে গঙ্গার দিদি বলা হয়। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল, দার্জিলিং কোথায় অবস্থিত? Option A Assam, option B Paschimbanga. যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন হল, প্রশ্ন, আকাশে সবচেয়ে উজ্জ্বল তারার নাম কি? উত্তর, সিরিয়াস হল আকাশে সবচেয়ে উজ্জ্বল তারার নাম। প্রশ্ন, গরম ভাতে কোনো পাতা দিলে ভাত ঠান্ডা হয় না? উত্তর, কলা পাতায় ভাত মুড়ে রাখলে সাময়িকভাবে গরম থাকতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট ফুলের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে ছোট ফুলের নাম হল উলফিয়া। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রশ্ন, বেশি দেরি করে ঘুমালে শরীরে প্রথমে কোন অঙ্গ ক্ষতি হয়? উত্তর, মস্তিষ্ক প্রথমে ক্ষতি হয়। প্রশ্ন, পিঁপড়ে সবসময় লাইন ধরে চলে কেন? উত্তর, কারণ তারা খাবারের পথে একে অপরকে দেখানোর জন্য ফাঁদ তৈরি করে। প্রশ্ন, থাইরয়েড থাকলে আমাদের কোন সবজি খাওয়া দরকার? উত্তর, থাইরয়েড থাকলে পালং শাক, ব্রোকলি, গাজর ও মূলা খাওয়া ভালো। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে রক্তশূন্যতা কম হয়ে যায়? উত্তর, পালং শাক নিয়মিত খেলে রক্তশূন্যতা কমে। প্রশ্ন, কোন পাতা সেদ্ধ করে জল খেলে জ্বর দ্রুত সেরে যায়? উত্তর, পানি দিয়ে নানা রকম পাতা সেদ্ধ করে খেলে জ্বর কিছুটা কমতে পারে, বিশেষ করে তুলসী পাতা। বন্ধুরা, ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
প্রশ্ন, রাতে খাবারের সাথে লবণ খেলে কি হয়? উত্তর, রাতে বেশি লবণ খেলে পেট ভারী হয় এবং ঘুম খারাপ হতে পারে। প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে লিভারে চর্বি জমতে পারে? উত্তর, অতিরিক্ত মিষ্টি ফল যেমন আঙ্গুর, কলা, আনারস বা লিচু একসঙ্গে বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, মানুষের শরীরে কোন অংশে রক্ত পৌঁছায় না? উত্তর, মানুষের দৃষ্টিশক্তি থাকা চোখের লেন্সে সরাসরি রক্ত পৌঁছায় না। প্রশ্ন, কোন প্রাণী রক্ত ছাড়া বাঁচতে পারে? উত্তর, কিছু সামুদ্রিক ও ক্ষুদ্র প্রাণী যেমন জেলিফিশ, স্পঞ্জ, ফ্ল্যাটওর্মস এবং নেমাটোডস। এরকম আরও রহস্যময় ও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে অন্ধ হয়? উত্তর, বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণী যেমন খরগোশ, কুকুরছানা ও বিড়ালছানা জন্মের সময় অন্ধ হয়। প্রশ্ন, অতিরিক্ত ফ্রিজে ঠান্ডা জল খেলে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? উত্তর, অতিরিক্ত ঠান্ডা জল খেলে কিডনিতে সমস্যায় পড়তে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় পাথর কোনটি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় পাথর হল অ্যাস্টোনিয়া গ্রানাইট। প্রশ্ন, অতিরিক্ত টমেটো খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত টমেটো খেলে পাকস্থলীতে অম্লতার সমস্যা হতে পারে। আপনার শেষ প্রশ্ন হল, প্রশ্ন, ভারতে কি কারণে প্রতি বছর বেশি মানুষ মারা যায়? উত্তর, ভারতে প্রধান কারণ হল হৃদরোগ ও স্বল্পমানের জীবনযাপন।
তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না।